কিন্তু একটাই সমস্যা, যার মনোযোগ থাকবে তাই মোটরের কাজ শিখতে পারবে। দেখেন আমি এখন কানেকশন করব। আমি কানেকশন করছি, জাম্পার করছি। আমার এটা প্রথম মাথা, এটা আমার শেষের মাথা। এটা এই সামনের কয়েলের আমার প্রথম মাথা, এই এটা হলো প্রথম মাথা, এটা হলো শেষের মাথা। এই কয়েলের এটা হলো প্রথম মাথা, এটা হলো শেষের মাথা, এটা হলো প্রথম মাথা, এটা হলো শেষের মাথা। এইভাবে আপনারা কানেকশন করবেন। দেখেন আমি কীভাবে কানেকশন করছি। এটা এখন ডেল্টাও চালাতে পারবেন, আবার স্টারও চালাতে পারবেন। যদি আপনি স্টারে চালান, স্টারে চালালে দুটো হবে শর্ট, এই দুটো শর্ট দিয়ে স্টারে চালাবেন। আর বন্ধুরা, আমার বার্নিং করা শেষ, কানেকশনও প্রায় শেষ করছি।
এই দুটো শর্ট দেবে, শর্ট দিয়ে
দেখেন কীভাবে কানেকশন, আমি এটা সিরিজে চালাবো, কানেকশন করতেছি।
আপনার স্টার হয়ে গেল, স্টার কানেকশন হয়ে গেল।
যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে মতামত জানাবেন।
আমি এখন স্টার কানেকশন করব।
আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই ধন্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আর আমার নিত্য নতুন ভিডিও দেখতে।